গোটা দক্ষিণ কলকাতার যদি ঘরে ঘরে আমরা যাই, এলাকা এলাকায় আমরা যাই, আমরা দেখব খেটে খাওয়া ঘরের ছেলেগুলোকে বেকার রেখে, দিনের পর দিন বেকার রেখে একটা অংশকে বাধ্য করেছে রাজ্য ছেড়ে চলে যেতে, অন্য রাজ্যে কাজের সন্ধানে থেকে যেতে। আর যে কয়েকটা ছেলে বাইরের রাজ্যে চলে যেতে পারেনি, আমাদের রাজ্যে পড়ে থেকেছে, আজকে আমাদের কলকাতায় পড়ে আছে, তাদের হাতে কোনো সম্মানের কাজ, জীবন জীবিকা দেওয়ার বদলে তাদের হাতে বেআইনি অস্ত্র আর মদের বোতল ধরিয়ে দিয়ে বলেছে যারা তৃণমূল কংগ্রেসের ঠেঙাড়ে বাহিনীতে নাম লেখা, লোকের ওপর রংবাজি কর, তোলাবাজি কর, কলার তুলে ঘুরে বেড়া, এই করে জীবন কাটিয়ে দে। আর আমরা কথা দিচ্ছি, সাধারণ ঘরের যে ছেলেগুলোর হাতে তৃণমূলের নেতাগুলো এখানে কুড়ি বছর ধরে, পনেরো বছর ধরে খালি বেআইনি অস্ত্র আর মদের বোতল ধরালো, সেই প্রত্যেকটা হাতে চাকরির এমপ্লয়মেন্ট লেটার ধরানোর জন্য আমরা লড়াই করব, আমরা থাকবো তাদের পাশে, তাদের পরিবারের পাশে।
মতো বাঁচতে, মাথা তুলে বাঁচতে। দেশ জোড়া কৃষক আন্দোলনের সমর্থনে সংগঠিত আসন্ন লোকসভা নির্বাচনে বামফ্রন্ট মনোনীত জাতীয় কংগ্রেস সমর্থিত প্রার্থী saira shah halimকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। ইনকলাব জিন্দাবাদ। শ্রমিক বিরোধী শ্রম কোড বাতিলের দাবিতে saira shah halimকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন।
এখানে যারা আছেন আমাদের কথা শুনতে পাচ্ছেন, আমার গুরুজনেরা, ভাইরা, বোনেরা, বন্ধুরা, দক্ষিণ কলকাতা লোকসভা কেন্দ্রে বাম কংগ্রেস জোটের প্রার্থী saira shah halimকে নিয়ে বিমানদার নেতৃত্বে বামফ্রন্টের এবং কংগ্রেসের যারা নেতৃত্ব রয়েছেন তাদের সঙ্গে আমরা এই এলাকায় আজকে ঘুরছি। খুব সংক্ষেপে আপনাদেরকে দু একটা কথা বলছি। দেখুন, আপনারা জানেন গত পঁয়তাল্লিশ বছরের ওপর এই দক্ষিণ কলকাতা লোকসভা কেন্দ্রে আমরা কাজ করার সুযোগ পাইনি। এখানে যারা দায়িত্ব সামলেছেন এত বছর ধরে, সে তৃণমূল কংগ্রেস কি করেছে আপনারা জানেন, কি করতে পারেনি তাও আপনারা জানেন। এবং ওদের প্রশ্রয়ে, ওদের মদতে গোটা দক্ষিণ কলকাতার যদি ঘরে ঘরে আমরা যাই, এলাকা এলাকায় আমরা যাই, আমরা দেখব খেটে খাওয়া ঘরের ছেলেগুলোকে বেকার রেখে, দিনের পর দিন বেকার রেখে একটা অংশকে বাধ্য করেছে রাজ্য ছেড়ে চলে যেতে, অন্য রাজ্যে কাজের সন্ধানে থেকে যেতে। আর যে কয়েকটা ছেলে বাইরের রাজ্যে চলে যেতে পারেনি, আমাদের রাজ্যে পড়ে থেকেছে, আজকে আমাদের কলকাতায় পড়ে আছে, তাদের হাতে কোনো সম্মানের কাজ, জীবন জীবিকা দেওয়ার বদলে তাদের হাতে বেআইনি অস্ত্র আর মদের বোতল ধরিয়ে দিয়ে বলেছে যারা তৃণমূল কংগ্রেসের ঠেঙাড়ে বাহিনীতে নাম লেখা, লোকের ওপর রংবাজি কর, তোলাবাজি কর, কলার তুলে ঘুরে বেড়া, এই করে জীবন কাটিয়ে দে। সাধারণ ঘরের সাধারণ ছেলেগুলো, তাদের দোষ না এটা, তাদেরকে ক্রিমিনাল বানিয়েছে এই তৃণমূল কংগ্রেস। আপনাদের সবার কাছে আবেদন করছি, আপনারা এই কেন্দ্র দক্ষিণ কলকাতায় কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে, উত্তর কলকাতায় হাত চিহ্নে ভোট দিয়ে বাম কংগ্রেস জোট প্রার্থীদেরকে আপনারা জেতান, আপনারা সুযোগ দিন। আর আমরা কথা দিচ্ছি, সাধারণ ঘরের যে ছেলেগুলোর হাতে তৃণমূলের নেতাগুলো এখানে কুড়ি বছর ধরে, পনেরো বছর ধরে খালি বেআইনি অস্ত্র আর মদের বোতল ধরালো, সেই প্রত্যেকটা হাতে চাকরির এমপ্লয়মেন্ট লেটার ধরানোর জন্য আমরা লড়াই করব, আমরা থাকবো তাদের পাশে, তাদের পরিবারের পাশে। দেখুন, যারা bjp কে ভোট দিয়েছিলেন, যারা তৃণমূলকে ভোট দিয়েছিলেন, কোন সাধারণ মানুষ আমাদের শত্রু নন। আমাদের লড়াই কোন দলকে ভোট দেওয়া কোন সাধারণ মানুষের সঙ্গে নয়। আমাদের লড়াই যারা bjp র নামে ভোটে জিতে দাঙ্গা করে, ওই দাঙ্গাবাজ নেতাদের বিরুদ্ধে, যারা তৃণমূলের হয়ে জিতে চুরি করে, লোকের টাকা চুরি করে, ওই চোর তৃণমূল নেতাদের বিরুদ্ধে। কোন দলকে ভোট দেওয়া কোন সাধারণ কর্মী সমর্থক আমাদের শত্রু নয়। আপনাদের বলছি, এই ক্রান্তিকালের ভোটে, bjp র হাত থেকে দেশকে মুক্ত করার ভোটে, গোটা দেশ জুড়ে যে এত অসংখ্য, যাকে বলে মহাগঠবন্ধন তৈরি হচ্ছে, কোথাও বামপন্থীরা congrss আরজেডি মিলে বিহারে, কোথাও ডিএমকে বামপন্থী congrss মিলে তামিলনাড়ুতে, কোথাও রাজস্থানে বাম congrss মিলে ত্রিপুরায় বাম congrss, এই যে এত জোট তৈরি হচ্ছে এই বাংলায়, এই জোটে মানুষের জোট খালি বামফ্রন্টের এবং congrss এর মধ্যে সীমাবদ্ধ থাকবে না। আপনারা যারা অতীতে বামফ্রন্টকে ভোট দেননি, congrss কে ভোট দেননি, আপনাদেরকেও আমরা আমাদের এই জোটে আবেদন করছি, আহ্বান করছি। আপনাদের সবাইকে নিয়ে আমাদের এই জোট, আপনাদের সবাইকে নিয়ে আমরা লড়তে চাই এবং লড়ে এখান থেকে আমরা সায়রাকে পার্লামেন্টে পাঠাতে চাই। যারা এখানে আমাদের ভোটে জিতে পার্লামেন্টে যায়, মুখ খোলে না পার্লামেন্টে, লোকের দরকারে পাওয়া যায় না, খুঁজে পাওয়া যায় না, এমন টাকা কামায়, এমন টাকা কামায়, পাঁচ বছরের জন্য দশ বছরের জন্য এমপি হয়ে যায়, আর ওদের পরের পাঁচ দশ পুরুষ পায়ের ওপর পা তুলে চুরির টাকায় বসে খাবে, এমন ইনকাম করে পার্লামেন্ট থেকে ফেরে। যদি সায়রাকে আপনারা জেতান, মানুষের পাশে থেকে কাজ করার চেষ্টা করবে, হয়তো দশটা কাজ করতে পারবে, হয়তো দুটো কাজ করতে পারবে না, তবু এইটুকু বলতে পারি, ওকে ভোট দিয়ে কোনোদিন আপনাদেরকে এই দৃশ্য দেখতে হবে না, যাকে ভোট দিয়ে পাঠিয়েছিলেন সে হাত পেতে লোকের কাছ থেকে ঘুষ খাচ্ছে, তার খাটের তলা থেকে চুরির টাকা বেরোচ্ছে, এই দৃশ্য কোনোদিন দেখতে হবে না যদি সায়রা হালিমকে এখান থেকে আপনারা জিতিয়ে পাঠিয়েছেন। তাই আপনাদের সবার কাছে আবেদন করছি, এই চোরেদের বিরুদ্ধে, দাঙ্গাবাজদের বিরুদ্ধে নতুন করে কিছু বলে সময় নষ্ট করার কোনো মানে নেই। বামপন্থীদের নেতৃত্বে, congrss এর নেতৃত্বে আমরা চাই একটা নতুন সরকার তৈরি হোক। আর একটাই কথা বলছি, শেষ কথা, যদি নতুন সরকার তৈরি হয়েছে, আমরা যে যে কাজগুলো করতে চাই, আমাদের ইশতেহারে বলা হয়েছে, আমরা চেষ্টা করছি সেই ইশতেহার সব মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য। কিন্তু প্রথম যে কাজ আমরা করতে চাই, দেখুন সুপ্রিম কোর্টের রায়, ayodhya য় মন্দির তৈরি হয়েছে, যার সেই রায় মেনে পছন্দ হয়েছে তিনিও মেনেছেন, যার পছন্দ হয়নি তিনিও মেনে নিয়েছেন, কেউ জোর করে আটকাতে যায়নি। কিন্তু যে সুপ্রিম কোর্ট ayodhya য় মন্দির তৈরি করার রায় দিয়েছিল, সেই সুপ্রিম কোর্ট দু হাজার ষোলো সালে সম কাজে সম বেতনের রায় দিয়েছিল। কন্ট্রাকচুয়াল লোক নিয়োগের নামে লোককে গাধার খাটুনি খাটানো যাবে না, সম কাজের জন্য সম মজুরি দিতে হবে। দু হাজার ষোলোয় সুপ্রিম কোর্ট বলেছে। মোদির একচেটিয়া ক্ষমতা ছিল, তিনশো তিন জন এমপি ছিল, আজ অব্দি সেই আইন করেনি। আমরা চাই সমকাজে সমবেতন। কেন্দ্রের সরকারের ব্যাংক, রেল, পোস্ট অফিস হতে পারে, রাজ্যের সরকারের পুলিশে হতে পারে, পঞ্চায়েতে হতে পারে, স্কুলে হতে পারে, যে যে চাকরি আছে কন্ট্রাকচুয়াল, সব চাকরিকে আমরা পার্মানেন্ট করতে চাই। যারা যারা প্রাইভেট কোম্পানিতেও, যারা যারা প্রাইভেট কোম্পানিতেও এখানে যারা আমাদের কথা শুনছেন, পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা, বারো হাজার টাকা মজুরিতে কাজ করতে বাধ্য হচ্ছেন। চাকরির কোনো নিরাপত্তা নেই, আজকে কাজ আছে তো কালকে কাজ নেই, কবে ছাঁটাই হয়ে যাবেন নিজে জানেন না, রিটায়ারমেন্টের পরে কোনো বেনিফিট নেই, সুযোগ সুবিধা নেই। এই যে মানুষকে পশুর স্তরে নামিয়ে এনেছে এই দলগুলো। এদেরকে সরিয়ে আমাদের নতুন সরকার যদি আমরা তৈরি করতে পারি, সেই সরকারের প্রথম কাজ হবে সম কাজে সম বেতনের আইন করা। ram mandir উদ্বোধনের দিন যিনি বাড়িতে প্রদীপ জ্বেলেছেন, তার বাড়িতেও ওই প্রদীপ একটা মন্দির উদ্বোধনের দিন জ্বলবে না, বছরে তিনশো পঁয়ষট্টি দিন যেন তার বাড়িতে প্রদীপ জ্বলতে পারে। কর্মসংস্থানের প্রদীপ, নিরাপত্তার প্রদীপ, নিশ্চিন্ততার প্রদীপ, সেই প্রদীপ জ্বালাবে আমাদের বাম congrss জোট। আমাদের পাশে আপনারা থাকুন, এই লড়াই আপনাদের সবাইকে আমাদের পাশে চাই। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
के खिलाफ में सायरा सालिम को वोट दे। बेरोजगार नौजवानों की काम की मांग में कॉमरेड सायरा सालिम को हंसुआ हथौड़ी तार निशान पर वोट दे। बेरोजगार नौजवानों की काम के मांग में सायरा सालिम को हंसुआ हथौड़ी तार निशान पर वोट दे। हंसुआ हथौड़ी तार निशान पर वोट दे। नेशनल एजुकेशन पॉलिसी के खिलाफ में कॉमरेड सायरा सालिम को हंसुआ हथौड़ी तार निशान पर वोट दे। पॉलिसी के खिलाफ में सायरा सालिम को वोट दे। पर्यावरण को दूषित करने के खिलाफ में सायरा सालिम को वोट दे। जिंदाबाद। महंगाई के खिलाफ में सायरा सालिम को हंसुआ हथौड़ी तार निशान पर वोट दे। वोट दे, वोट। লোকসভা কেন্দ্রের বামফ্রন্ট মনোনীত জাতীয় কংগ্রেস সমর্থিত প্রার্থী সায়রা শাহ আলিমকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দে।
দুর্নীতিগ্রস্ত bjp কে একটি ভোট দেবেন না। ইনকিলাব জিন্দাবাদ, এই বামফ্রন্ট জিন্দাবাদ। এই জাতীয় কংগ্রেস সমর্থিত বামফ্রন্ট প্রার্থী সায়রা সালিমকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট।
সবাই একটু সমর্থন করবেন।
ইনকলাব জিন্দাবাদ, লাল ঝান্ডা করে পুকার। কমরেড সায়রা শাহ হালিমের সমর্থনে কমরেড বিমান বসুকে সঙ্গে নিয়ে এই মিছিল চলছে। বাংলা জুড়ে আওয়াজ উঠেছে, ভোট দেন বাঁচতে, বাঁচার মতন বাঁচতে। কোটি কোটি টাকা ঘুষ খাওয়া bjp তৃণমূলের বিরুদ্ধে ভোট দিন বাঁচতে।
রাজ্য বামফ্রন্টের চেয়ারম্যান শ্রদ্ধেয় কমরেড biman basu মিছিলের পুরোভাগে রয়েছেন। cpim পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সদস্য কমরেড shatarup ghosh. আপনারা বামফ্রন্ট ও জাতীয় কংগ্রেস
saira Halim আমাদের প্রার্থী। বিমানদা আছে।